হিন্দু শাস্ত্রের কিছু অজানা তথ্য। ১. পৃথিবীর প্রথম শব্দ ওম। ব্রহ্মাণ্ডের সৃষ্টির আগে যে কম্পন বা ধ্বনি উৎপন্ন হয়েছিল তাকে প্রণব বা ওম বলা হয়। উপনিষদে বলা হয়েছে এটাই সৃষ্টির প্রথম শব্দ। ২. মহাভারতে প্রথম টেস্টটিউব বেবি ধারণা। কৌরবদের জন্ম হয়েছিল এক ধরনের কৃত্রিম পাত্রে, ঘট বা পাত্রে ১০০ ভ্রূণ রাখা হয়েছিল। আধুনিক বিজ্ঞানীরা বলেন এটি টেস্টটিউব বেবি প্রযুক্তির প্রাচীন উল্লেখ। ৩. ভগবান শিবের তৃতীয় নয়ন আসলে জ্ঞান। পুরাণে বলা আছে শিবের তৃতীয় নয়ন দৃষ্টিশক্তির চোখ নয়, বরং অভ্যন্তরীণ জ্ঞান ও সত্য দর্শন। ৪. সপ্তর্ষির নক্ষত্রমণ্ডল এখনও আকাশে রয়েছে। যে সাতজন ঋষির নাম বেদে আছে, অত্রি, ভৃগু, কাশ্যপ, গৌতম, ভরদ্বাজ, জামদগ্নি, বিশ্বামিত্র, তাদের নামে যে নক্ষত্রমণ্ডল তাকে আজও বিগ ডিপার বা সপ্তর্ষি বলা হয়। ৫. রামায়ণে উড়োজাহাজ, পুষ্পক বিমান। রামায়ণে উল্লেখ আছে রাবণের পুষ্পক বিমান শব্দহীন ও দ্রুতগতির ছিল। শিলালিপি থেকেও এর উল্লেখ পাওয়া গেছে। ৬. নারদ মুনি ব্রহ্মাণ্ডের প্রথম সংবাদদাতা। তিনি সব লোক থেকে তথ্য সংগ্রহ করে অন্যত্র পৌঁছে দিতেন, যার কারণে তাকে বলা হয় প্রথম জার্নালিস্ট বা সংবাদবাহক। ৭. পৃথিবীর প্রথম হিসাব বিজ্ঞান, অ্যাকাউন্টিং। বেদে ঋণ, সুদ, বিনিয়োগ, সম্পদ এর বিস্তারিত বর্ণনা আছে। অর্থশাস্ত্র, কৌটিল্য পৃথিবীর প্রাচীনতম অর্থনীতি নীতি। ৮. হিন্দু শাস্ত্রে ভিন গ্রহের উল্লেখও আছে। পুরাণে লোক বা গ্রহের কথা বলা আছে। তালাতল, মহাতল, সুরলোক, চন্দ্রলোক, জনলোক, তপলোক, ব্রহ্মলোক। এগুলোকে অনেকেই ভিন্ন গ্রহ বা ভিন্ন মাত্রা হিসাবে ব্যাখ্যা করেন। ৯. গঙ্গা পৃথিবীতে নামাতে শিবের জট, গ্র্যাভিটেশনের ধারণা। যদি গঙ্গা সরাসরি পৃথিবীতে নেমে আসত, ধ্বংস হয়ে যেত সব। তাই শিব জটায় ধারণ করেছিলেন। এটি গ্র্যাভিটি ও প্রেশার ব্যালেন্সের ধারণার প্রাচীন বর্ণনা। ১০. মহাভারতে অস্ত্র মানে মিসাইল প্রযুক্তি। বিভিন্ন অস্ত্র যেমন ব্রহ্মাস্ত্র, অগ্নিআস্ত্র, নারায়ণাস্ত্র, এগুলোকে আধুনিক বিজ্ঞানীরা গাইডেড মিসাইল বা এনার্জি ওয়েপনের
তুলনা করেন। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন।